আসসালামু আলাইকুম ভিউয়ার, শেখ মোটরসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। Sheikh Motors brand new bike নিয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছে, ইতিমধ্যে গ্রহণ করেছে। তো আমরা সবসময় চেষ্টা করতেছি ব্র্যান্ড নিউ বাইকগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আমাদের স্টকে যে পুরাতন বাইক যেগুলো আছে এগুলো আমরা বিশাল একটা ধামাকা প্রাইসে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে ইনশাল্লাহ এরপর থেকে আমাদের এখানে যে বাইকগুলো আপনারা পাবেন অলরেডি 0 কিলো থেকে শুরু করে আমাদের এখানে বাইক আছে। তো ইনশাল্লাহ আমরা ব্র্যান্ড নিউ বাইকগুলো আপনাদেরকে মাঝে এর মধ্যেই ইতিমধ্যে নিয়ে আসছি এবং আগামীতেও আনবো। তো সর্বপ্রথম আমি যে বাইকগুলো দেখাবো, যেগুলো হচ্ছে যে আমার স্টকে আগে পুরাতন বাইকগুলো ছিল, এগুলো আমরা এখন ধামাকা প্রাইসে বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছি। সো সর্বপ্রথম যেটা শুরু করতেছি সেটা হচ্ছে হিরো স্প্লেন্ডার। এটা হচ্ছে 2018 মডেল, 10 বছরের কাগজ করা আছে, প্রথম মালিক স্মার্ট কার্ড। সো আমরা আগেই বলে রাখি, প্রথম মালিক স্মার্ট কার্ড ব্যতীত আমরা বাইক ক্রয়ও করি না, বিক্রয়ও করি না। সো এই বাইকটা 2018 মডেল, যে কোনো সময় নাম পরিবর্তন করতে পারবেন। বাইক সম্পর্কে বিস্তারিত জানতে আমাদেরকে ইনবক্স করুন। এরপরে পেয়ে যাবেন টিভিএস অ্যাপাচি আরটিআর 2017 মডেল। এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, রেসিং এডিশন করা আছে বাইকটা, স্টিকার মড করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশন, প্রথম মালিক স্মার্ট কার্ড, 10 বছরের কাগজ। বাইকটা পেয়ে যাবেন শেখ মোটরস স্টকে। আরও একটা TVS Apache RTR X Connect double disc, 2021-এর model, 21-এ registration করা, প্রথম মালিক স্মার্ট কার্ড। এই বাইকটাও পেয়ে যাবেন শেখ মোটরস স্টকে। এরপরে পেয়ে যাচ্ছেন হিরো হাং ডাবল ডিস্ক, 2019-এর ডিসেম্বরে পারচেস করা, 2019-এর ম্যানুফ্যাকচার প্রাইসে, আর 19-এর মডেল ডাবল ডিস্কের বাইকটা রিজনেবল প্রাইসে আমরা বাইকগুলো সেল করে দিব। এরপরে পেয়ে যাচ্ছেন পালসার ডাবল ডিস্ক, খুবই জনপ্রিয় একটা কালার, পালসার ব্ল্যাক কালারের এই বাইকটা খুবই জনপ্রিয়। সো ডাবল ডিস্কের 19-এর মডেল, 23-এ রেজিস্ট্রেশন করা বাইকটা পেয়ে যাবেন আমাদের স্টকে। মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা আছে, পেয়ে যাবেন টিভিএস অ্যাপাচি আরটিআর আরও একটা, এটা হচ্ছে 2020-এর model, racing edition, super fresh condition, প্রথম মালিক স্মার্ট কার্ড, ট্যাক্স টোকেনটা রানিং ফেল আছে, এটা আমরা আপ টু ডেট করে দিব। পেপারস ফেল ছাড়া আমরা পেপারস ফেল অবস্থায় আমরা গাড়ি বিক্রয় করি না, সবসময় আমরা আপনাদেরকে পেপারস আপ টু ডেট অবস্থায় আমরা বাইক বিক্রয় করি। তো এরপরে পেয়ে যাচ্ছেন পালসার সিঙ্গেল ডিস্ক, এটাকে বলা হয় রাস্তার রাজা, রাস্তার রাজা পালসার সিঙ্গেল ডিস্ক পেয়ে যাচ্ছেন শেখ মোটরসের স্টকে। এটা আপনার 2021-এর মডেল, এই বাইকটা পেয়ে যাবেন শেখ মোটরসের স্টকে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটা, ইঞ্জিন সাউন্ড আলহামদুলিল্লাহ। সো আমরা প্রথমে যে কথাটা বলেছিলাম, আমরা ব্র্যান্ড নিউ বাইক নিয়ে কাজ করার সিদ্ধান্ত ইতিমধ্যে গ্রহণ করেছি। তো তারই ধারাবাহিকতায় আমাদের স্টকে পেয়ে যাচ্ছেন FZS version 2 metallic black colour, যেটা এটা মাত্র, রাব্বি একটু সামনে ক্যামেরাটা একটু দেখায় দাও, একটু টায়ারের মার্কিংগুলো দেখায় দাও। এটা 2026-এর মডেল, মাত্র 100 কিলোমিটার রান করা। তো এই বাইকটা পেয়ে যাবেন শেখ মোটরস স্টকে। প্রথমে যে কথাটা বলেছিলাম, আমরা 0 কিলোমিটার বাইকও আমাদের স্টকে পেয়ে যাবেন। দেখেন এফজেডএস ভার্সন 2 2026-এর মডেল, মার্কিংটা দেখা দাও, এটা মাত্র 2 কিলোমিটার রান করা। সো এটাও পেয়ে যাচ্ছেন শেখ মোটরস স্টকে। এটা আমরা মার্কেট প্রাইস থেকে 10,000 টাকা ডিসকাউন্টে এই বাইকগুলো আমরা সেল করবো, ঠিক আছে? 0 কিলো বাইক আপনি শেখ মোটরস থেকে পেয়ে যাচ্ছেন মার্কেট প্রাইস থেকে 10,000 টাকা কমে। এরপরে পেয়ে যাবেন FZ 25, FZ 25টা আপনারা আমাদের স্টকে পেয়ে যাচ্ছেন, এটা মাত্র 1600 কিলোমিটার রান করা পেয়ে যাবেন আমাদের শেখ মোটরস স্টকে, 2025-এর মডেল। এরপরে পেয়ে যাচ্ছেন সিএফ মোটো SR 350, এটা মাত্র 4000 কিলোমিটার রান করা, এটাও শেখ মোটরস স্টকে পেয়ে যাচ্ছেন। বিশাল একটা ধামাকা প্রাইসে এই বাইকটা দেবো আমরা, প্রায় 1 লাখ টাকা কমে এই বাইকটা আমরা সেল করার সিদ্ধান্ত নিয়েছি ইতিমধ্যে। তো এছাড়াও আমাদের ভিতরে আরও কিছু কালেকশন আছে, তো দেখাই দিই।
পেয়ে যাচ্ছেন সুজুকি জিক্সার SF FI ABS, 2025-এর model, মাত্র 4000 কিলোমিটার রান করা, অনটেস্ট অবস্থায় আছে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন এবং প্রথম মালিক হওয়ার সুবিধাটা এই বাইকটায় রয়েছে। সো এই বাইকটাও পেয়ে যাচ্ছেন 1600 কিলোমিটার রান করা। পেয়ে যাবেন Pulsar double disc red colour, 2021-এর model, double ডিস্কের বাইকটা। এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড, 27 পর্যন্ত paper up to date, Uttara BRTA. So এরপরে পেয়ে যাচ্ছেন জিক্সার নেকেড ভার্সন। যারা কমফোর্ট, কন্ট্রোল, মাইলেজের দিক দিয়ে চিন্তা করবেন, একটু কমফোর্টের সাথে বাইক চালাতে যাচ্ছেন, তারা এই বাইকটা দেখতে পারেন। এটা হচ্ছে FI ডিস্ক, সুজুকি জিক্সার FI ডিস্ক, on test অবস্থায় আছে, 2025-এর মডেল, মাত্র 7000 কিলোমিটার রান করা। এরপরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হুন্ডা SP 160। 160টা মাত্র হচ্ছে 13,000 কিলোমিটার রান করা, 25-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 27 পর্যন্ত paper up to date. So আমাদের স্টকগুলো আমি শর্টকাটে দেখাই দিলাম। এছাড়াও আমাদের গোডাউনে আরও বাইক আছে, তো সেগুলো আমরা এখন দেখাইতে পারতেছি না, যেহেতু গোডাউনটা একটু দূরে। সো আমাদের বাইক সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে একটা নাম্বার দেখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালশী সাংবাদিক আবাসিক এলাকা, 2 নম্বর গেট। তো ইনশাআল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে রিসিভ করবো এখানে এসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শেখ মোটরসের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।